তবে শত্রুতা এখনো শুরু হয়নি। যদি কেউ মনে করে আর পাঁচটা রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক শত্রুতা যেরকমভাবে হয়, যদি কেউ করতে চায়, আমরা কিন্তু তার যোগ্য জবাব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দিয়ে দেব। সময় যদি আমরা পোল খুলতে শুরু করি, বিপদ হবে। বিপদ মানে লোক ছিছি করবে। মালেক ভাই বললো না যে দুটো চারটে বাড়িয়ে ঘুরছে রাস্তায়, সেটাও আর ঘুরতে পারবে না। বুঝতে পারিনি ব্যাপারটা কি হচ্ছে। যতদিন যাচ্ছে প্রকাশ হচ্ছে। বেলায় কংগ্রেস, দিনের বেলায় বামপন্থী, রাতের অন্ধকারে সন্ধ্যার পরে সেই হয়ে যাচ্ছে তৃণমূল, সেই হয়ে যাচ্ছে বিজেপি, সেই হয়ে যাচ্ছে আরএসএস। তারা চাইলো না এই জোটটা হতে। আমরা জোট করি তাহলে আমরা কটা সিট পাবো বলতে পারছি না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একাধিক সিট কিন্তু হাসতে হাসতে পার্লামেন্টে চলে যাবে, এই আতঙ্কে জোট করেনি। ভাঙড়কে নিয়ে যাদবপুর বিধানসভা নয়, তবে এটাও তাদের উদ্দেশ্যে বলি, ভাঙড় বিধানসভা মাইনাস, যাদবপুর লোকসভা ইনকমপ্লিট। যাদবপুর লোকসভা সম্পূর্ণ তখনই হবে যখন ভাঙড়কে ওখানে ইনক্লুড করা হবে। এবং যেটা বলি আপনাদের, বিভিন্ন বিধানসভা থেকে এসেছেন, আপনাদের বলবো আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের বিধানসভাতে ISF এর পক্ষে ভোট করাবেন, আশা করছি সর্বোচ্চ দেবেন। তবে এটা মাথায় রাখবেন, মানুষকেও বোঝাবার সুবিধা হবে। বিভিন্ন জায়গায় প্লাস মাইনাস করতে করতে ভাঙড় এসে যার পাশে দাঁড়ায় সে পার্লামেন্টে চলে যায়। আর অলরেডি তো ভাঙড় খামচিহ্নের পাশে দাঁড়িয়ে গেছে, শুধু বাকি বিধানসভাগুলোর কাজ কি হবে? বেশি বেশি ভোট প্লাস করা। ভাঙড় 1,09,000 প্লাসে আছে। আমরা ভোট প্রার্থী দেওয়ার আগে পর্যন্ত মালেক ভাই যে কথা বলেছেন বাস্তব কথা বলছি, আমরা বৃহত্তর স্বার্থে জোট চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম শুধুমাত্র যাদবপুর নয়, শ্রীরামপুর নয়, মুর্শিদাবাদ নয়, রাজ্যের 42টা সিটেই বিজেপি তৃণমূলকে কোণ ঠাসা করে দেব, ভোটের মাধ্যমে ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেব চেয়েছিলাম সহজেই। কিন্তু দুঃখের বিষয় গড়িমাসি হয়েছে, বুঝতে পারিনি ব্যাপারটা কি হচ্ছে। যতদিন যাচ্ছে প্রকাশ হচ্ছে। পরে বুঝতে পারলাম যে দিনের বেলা বামপন্থী, দিনের বেলায় কংগ্রেস, তবে সবাই নয়, একটা যারা লিডারশিপে আছে, দিনের বেলায় কংগ্রেস, দিনের বেলায় বামপন্থী, রাতের অন্ধকারে সন্ধ্যার পরেই সেই হয়ে যাচ্ছে তৃণমূল, সেই হয়ে যাচ্ছে বিজেপি, সেই হয়ে যাচ্ছে আরএসএস। তারা চাইলো না এই জোটটা হতে। আমি সবাইকে বলছি না, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালোবাসার মানুষ আছে। আমাদের ভাঙড়ের কথা বলছি, রশিদ গাজী মহাশয় বামপন্থীর একটা অন্যতম নেতা, এখানকারের যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, তাদের কথা আমি বলছি না। তুষারবাবু যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, কিন্তু তুষারবাবু আর রশিদবাবু তো ডিসিশন মেকারের জায়গায় নাই, ওনারা চাইলেও সেটা সম্ভব হবে না। তাই আপনাদের বলি, এরা চায়নি, কংগ্রেসও চায়নি, বামপন্থীদের একটা হেভি অংশের লিডার যারা ডিসিশন মেকিংয়ে আছে তারা চায়নি যে রাজ্যে যেভাবে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, সারা রাজ্যের মানুষ হয়তো সংযুক্ত মোর্চা এই বিজেপি তৃণমূলের বাইনারিকে ভাঙতে না পারার জন্য সংযুক্ত মোর্চার পক্ষে ভোট দেয়নি। ভাঙড়ের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপি এসে যাবে ভয় দেখানোর পরেও এই বাইনারিকে ভেঙে ভোট দিয়ে পার্লামেন্টে দেশের আইনসভা, রাজ্যের আইনসভার মধ্যে পাঠিয়েছে। একজন যেই যা ভূমিকা পালন করছে, সংযুক্ত মোর্চা তথা ISF কে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, হয়তো যদি আমরা জোট করি তাহলে আমরা কটা সিট পাবো বলতে পারছি না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একাধিক সিট কিন্তু হাসতে হাসতে পার্লামেন্টে চলে যাবে, এই আতঙ্কে জোট করেনি। আর কি, বিজেপি তৃণমূল বাংলা থেকে পরাস্ত হয়ে যাবে, ঘরে ঢুকে যাবে, অনেকের টিকিটও বাঁধা নাগপুরে আছে। তাই আপনাদের বলবো, তা নিয়ে আমরা ভেঙে পড়ছি না। জোট হয়নি, আমরা আমাদের মতো লড়াই করব। কেউ ভয় পাবেন নাকি? এই ভয় পাবেন? আরে আমাদের ভোটের জন্য এতদিন CPM ছিল, আমাদের ভোটের দিনে এতদিন কংগ্রেস ছিল, আমাদের ভোটের দিন জন্য এতদিন তৃণমূল ছিল, এবার আমার ভোটের জন্য আমি আমাকে এগিয়ে নিয়ে যাব। অসুবিধা হবে কারো? অনেক হয়েছে ভাই, গাছে উঠে রাঙা পাখি অনেক পেড়ে দিয়েছি, আর নয়। এবার গাছে উঠে রাঙা পাখি আমি নিজের পারবো, কারো পাড়ার দরকার হলে গাছে না উঠতে জানলে গাছে উঠা শিখিয়ে দেবো, তার নিচে ধরে দাঁড়িয়ে থাকবো, গাছে উঠতে গিয়ে পাখি পাড়তে গিয়ে যদি পড়ে যায় ধরে নেবো, তাই তো? কিন্তু আর পাখি পেড়ে এনে দেবো না। আপনার দাদু পাখি পেড়ে এনে ওই নেতার দাদুকে দিয়েছিল, ওই পাখি পাড়তে গিয়ে হাত পা ভেঙেছে, জীবন গিয়েছে, কিন্তু আপনার দাদু পাখির ভাগ পায়নি। কি হয়েছে? ওর দাদু ভোটার হিসাবে রেখে দিয়েছে। আপনার বাবা একই কাজ করেছে, দাদু যে কাজটা করেছিল, ও দাদু নেতার ছেলে আর সেই কাজ করছে। এখন ওর নেতার মানে দাদুর পুতা এখন এখানে, ও চেষ্টা করছে আপনাদেরকেও ওই একইভাবে গাছে তুলিয়ে পাখি পাড়িয়ে তারা নেবে, আর নয়।
অনেক হয়েছে ভোট নেওয়া, সহজ সরল মানুষকে অনেক বুঝিয়ে ভোট নিয়েছেন, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলেছেন। ক্ষতিগ্রস্ত কার হয়েছে? ওই আমার দাদু, আমার বাবার, এখন আমার হচ্ছে। ও স্লোগান বন্ধ করতে হবে। যদি লড়াই চাই, আগে মোহাম্মদ সেলিম সাহেব এসে লড়াই করো, আগে সুজন বাবু এসে লড়াই করো, আগে মমতা ব্যানার্জি এসে সামনে লড়াই করো, আগে অধীর বাবু এসে সামনে লড়াই করো, আমরা ভোটার পেছনে দাঁড়িয়ে থাকবো। তোমরা শিয়ানে শিয়ানে অর্থাৎ নেতাতে নেতাতে লড়াই করবে, দেখবো কে হারছে কে জিতছে, আমরা আর লড়াইয়ে যাব না। এই বলছে বলি আমাদের উপরে রাগ হয়ে যাচ্ছে। সব সময় আমাদের মাথায় কাঁঠালকে খাবে। আরে ভাই, কাঁঠালের কতটা গুরুত্ব হয়তো বুঝতে পারছি না, সেন্ট তো নাকি আসছে ভাই। হ্যাঁ, এবার তো আমাকে খেতে হবে আমার কাঁঠাল। ও আমার কাঁঠাল আমার মাথায় রাখবো, তুমি খেয়ে বেরিয়ে যাবে, এ হবে না। নিজেকে এখনো সংযুক্ত মোর্চার বিধায়ক বলি, কারো বলি, একসাথে আমরা লড়াই করেছিলাম। তবে হ্যাঁ, আমাদের বন্ধুত্ব ছিল, আমাদের বন্ধুত্ব থেকে আমরা এখন কি ডিটাচে আছি, তবে শত্রুতা এখনো শুরু হয়নি। যদি কেউ মনে করে আর পাঁচটা রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক শত্রুতা যেরকমভাবে হয়, যদি কেউ করতে চায়, আমরা কিন্তু তার যোগ্য জবাব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দিয়ে দেব। আছে তথ্য আমাদের কাছে অনেক। এই দক্ষিণ 24 পরগনা জেলার কথা বলছি, শুধু একটা পয়েন্ট শুধু হিংস দিয়ে ছেড়ে দিচ্ছে। অনেক ধর্মনিরপেক্ষতার গল্প করে নয়। রেজ্জাক মোল্লা সাহেব যখন তিনি বামেদের সাথে যুক্ত ছিলেন, CPIM এর যখন করতেন, জেলা সভাপতি নিয়ে তার সাথে যে নাটক হয়েছে, যে ভোটাভুটি হওয়ার পরেও তাকে শুধু তার নাম রেজ্জাক মোল্লা থাকার জন্য জেলা সভাপতি দেওয়া হয়নি, সেসব ডেটা আমাদের কাছে কিন্তু রাখা আছে, মাথায় রাখবেন। সময় যদি আমরা পোল খুলতে শুরু করি বিপদ হবে। বিপদ মানে লোক ছিছি করবে। মালেক ভাই বললো না যে দুটো চারটে বাড়িয়ে ঘুরছে রাস্তায়, সেটাও আর ঘুরতে পারবে না। আমরা আবারও বলছি, বন্ধুত্ব ছিল, এখন আমরা ডিটাচে আছি। তারা তাদের মতো লড়াই করছে, আমরা আমাদের মতো লড়াই করব। তারা তাদের মতো মানুষকে বুঝিয়ে ভোট চাইবে, আমরা আমাদের মতো মানুষকে বুঝিয়ে ভোট চাইবো। মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে, তাই তো? তবে কারো যদি মিথ্যাচার করে, মিথ্যার আশ্রয় নিয়ে, কাদের নামে মিথ্যা অভিযোগ করে কেউ যদি মনে করে দেখে দিতে চাইবে, ISF কিন্তু বসে থাকবে না। কারণ ব্রিগেডের ময়দানেও আমাদের স্লোগান কি ছিল? আমরা ভারতীয়, আমরা গর্বিত, ভিক্ষা নয় অধিকার চাই। ওর অধিকার লড়াই এসেছি আমরা। বন্ধুগণ যারা এসেছেন, আপনাদের তো ইতিপূর্বে বলা হয়েছিল বুথে কম করে 4 থেকে 5টা দেয়াল লেখার কথা। আশা করছি আপনারা সেগুলো কমপ্লিট করতে পেরেছেন। অনেক জায়গায় দেখছি অনেক বুথে, এখানে যদি হয়নি, আমাদের দেয়াল লেখা ছিল, এই কাদা দিয়ে মাটি দিয়ে মুছে দিচ্ছে। ভালো কথা।